এখন আমাদের সম্মানীয় স্যারকে আমরা সবাই বরণ করে নিব। GGMAB world মিউজিকের সকল স্টুডেন্টরা সবাই একটা করতালির মাধ্যমে আর ফুল দিয়ে ছুটিয়ে ওনাদেরকে বরণ করে নিব।
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, বলছে মাথাত মাথাত। হ্যাঁ হ্যাঁ,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জন্য সবাই অবশ্যই শেষ পর্যন্ত পাশে থাকবেন আর আমাদের শুভ মহরতটিকে অনেক সুন্দরভাবে উপভোগ করবেন। আমরা সামনে যে নতুন নতুন কাজ নিয়ে আসছি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের সামনে যেন আমরা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি, সকল GGMAB world মিউজিকের স্টুডেন্টরা আগামীতে ভালো কিছু করতে পারে তার জন্য সবাই অনেক বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের পাপড়ি পুতুলকে, আমাদের আয়না, গানওয়ালা আজমল, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মামা রাজু মামা, ঠিক আছে, আমাদের অনেক প্রিয় মামা, আমাদের অনেক প্রিয় মামা সব। আজকে এই আয়োজনে মামা কিছু বলুক।
আজকের মহরত এবং যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে আমি মঙ্গল এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
সবাই তালি।
হ্যাঁ ফুল দাও, ফুল দাও, ফুল দাও, হ্যাঁ ফুল দাও,
এবং আজকের মহরত শুভ উদ্বোধন ঘোষণা করছি।
হ্যাঁ
আমাদের সম্মানীয় ওস্তাদজি রাজ বাপ্পি রাজকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সবার প্রিয় প্রধান অতিথি, আমাদের মামা, আমাদের কাদির স্যার।
ধন্যবাদ।
এই অনুষ্ঠানে যারা আছে সবার দীর্ঘায়ু কামনা করছি, সবার জন্য আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবার এক এক করে তোমরা আমার পাশে আসো, তোমরা এক এক করে ফুল দিবা। Thank you.
Thank you sir.
হ্যাঁ, এবার তুমি খুলে আবার তাহলে তালি তালি তালি।
করতালির মাধ্যমে সবাই সবাইকে বরণ করে নিলাম।
এবার ইয়ে দাও, তোমার পাশে যাও মামা। ওই যে চালু না, মাথা নষ্ট করো। মাথা না না
বেরোন পর্যন্ত।
দাও, তোমরা একটা ফুল দাও, মামার দাও, এটা দাও, মামার হাতে দাও। হ্যাঁ দাও, তুমি একটা দাও, হ্যাঁ হ্যাঁ দাও,
একটু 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 একটু।
হ্যাঁ দাও। হ্যাঁ আচ্ছা, এবারে আমার পাশে আসেন অনেক গুণী মানুষ।
আমাদের GGMAB world মিউজিকের আরেকজন বড় স্টুডেন্ট, উনি সবসময় আমাদের পাশে থাকে, আমাদেরকে অনেক সহযোগিতা করে, তার জন্য আরেকটা করতালি হবে।
হ্যাঁ উৎসাহ দেয়। তাকে তাকে মালা পরাবে আমাদের ছোট্ট খুকি। ধরো তুমি মাথা নিয়ে মাথা নিয়ে দেন, মাথা নিয়ে দেন, হ্যাঁ মাথা নিয়ে দেন, মাথা নিয়ে মাথা নয়, হ্যাঁ ধন্যবাদ, সম্মান করো তাকে। আজকে এই অনুষ্ঠান সার্থকতার পেছনে তার অনেক ই আছে, সহযোগিতা আছে। সমস্ত রান্না বান্না শৈল্পিক যত কাজ আছে আজকে সবার সাথে মিলেমিশে একাকার হয়ে এখানে কাজ করেছে। হ্যাঁ, সবাই একটু তালি দাও।
আচ্ছা, এবার আমাদের কর্মসূচি আছে। আজমল কিছু বলো, আসো।
পিচ্ছি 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 ছবি তুলে আয় পড়ে।
হ্যাঁ তুমি আসো, স্যারের কাছে যাও। তোমার বলছে
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের আজমল শাহ ভাইয়া। কিছু বলেন ভাইয়া, আপনাকে অনুরোধ করা হচ্ছে কিছু বলার জন্য।
ও আসলেই একজন গান পাগল লোক, এই জন্য আমার কেন জানি মনে হলো ওকে একটা সুন্দর নাম দিই। আমি এখন থেকে বলছি তোমার নাম হবে গানওয়ালা আজমল শাহ। কারণ যেমন দদিওয়ালা, যেমন আছে পানওয়ালা, যেমন আছে বিভিন্ন রকম ওয়ালা আমরা বলি, হ্যাঁ গায়নওয়ালা, গাড়িয়াল, হ্যাঁ বিভিন্ন ধরনের থাকে। আমরা ওকে একটা সুন্দর নাম দিয়েছি যে গানওয়ালা আজমল শাহ। সবাই একবার বলো দেখি, গানওয়ালা আজমল শাহ
গানওয়ালা গানওয়ালা আজমল শাহ ভাইয়ার
ভাইয়ের সুন্দর ভবিষ্যৎ, সুন্দর শৈল্পিক জীবন গড়ার লক্ষ্যে আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক দোয়া রইল।
সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক দোয়া রইল।
উনি যেন আমাদেরকে
উনি যেন আমাদেরকে ভালো ভালো গান, সুর উপহার দিতে পারেন।
ভালো ভালো গান, সুর উপহার দিতে পারে। এবার কিছু বল।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম, আদাব।
আজকের প্রধান অতিথি
আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয় উপস্থিত এবং এশিয়ান টেলিভিশনের প্রধান অতিথি মহোদয়ের মাধ্যমে আমাদের এই মহরত অনুষ্ঠানটি, শুভ মহরত অনুষ্ঠানটি উদ্বোধন হয়ে গেল। আমি এই ওয়ার্ল্ড মিউজিকের পক্ষ থেকে স্যারকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বলতে পারি না প্রতিভার চমক ম্যাগাজিন অনুষ্ঠান এশিয়ান টেলিভিশনে, এই অনুষ্ঠানে উপস্থিত আজকের যত শিল্পী বৃন্দ এবং যত কলাকুশলী বৃন্দ যারাই উপস্থিত আছেন, সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখানে আজকে সমবেত হয়েছি এই শুভ মহরত অনুষ্ঠান দিয়ে, উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে আমাদের আগামী দিনের পথ চলা হবে। সকলের দোয়া আমরা কামনা করছি। আর এখানে অনেক গুণীজনরা আছেন, এখানে অনেক শিল্পীদের অভিভাবকরা আছেন। আমি সবার কাছে আমাদের ওয়ার্ল্ড মিউজিকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সবাই যেন আমরা এই ওয়ার্ল্ড মিউজিকের ব্যানারে থেকে আমাদের সেই প্রতিভার চমক ম্যাগাজিন অনুষ্ঠানকে সারা বিশ্বের দরবারে একটি ভালো অনুষ্ঠান উপহার দিতে পারি, সেই প্রত্যাশা রইল। আমি আমার বলতে পারি না এই অ্যালবাম নিয়ে কাজ করব।
অ্যালবাম আজকে মহরত।
আজকের এই মহরত অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের ওয়ার্ল্ড মিউজিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুভ মহরত।
ঘোরা।
নাই।